স্বপন ভাই কি গাভী দর্শক ভাইদের দেখাচ্ছেন ভাই?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী যাকে বলে দর্শকের দেখান,
অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীটা তো ভাই বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা।
এটা কত বড় গাভী, গত সপ্তাহে একটা দেখাইছি, আজকেও একটা দেখা। দশ।
দশ। আচ্ছা, এক পোয়া ভাই কম আছে, একটু দেখায় দর্শকদের ভাই। আচ্ছা মোটামুটি স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই। আপনি তো এখন নিত্য নতুন কালেকশন করতেছেন, সব চোখ ধাঁধানো এবং কি গ্যারান্টি সহকারে পুরস্কার দিয়ে দিয়ে ভাই গাভী গরু বিক্রি করতেছেন ভাই।
আমার আগাগোড়ায় লাইফ থেকে আমার বাবা গরুর ব্যবসা করে, আমি করি। ভালো গরু ছাড়া খারাপ গরু চোখে আমাদের ধরেও না কো, খারাপ গরু সংগ্রহ করিনি ভাই।
আচ্ছা, সব ভালো জাত মানে গাভী নিয়ে আসেন।
দর্শকের দেখান, গাভী আছে খামারে অনেক কয়টাই।
হুম,
তো আমি এখন দুইটা গাভী দেখাবো, একটা সকালবেলা একটা বিশ কেজি করে দুধ হয়, এই গাভীটা দেখাবো। আর একটা গাভী মনে করেন প্রেগনেন্ট গাভী দেখাবো। প্রেগনেন্ট কখনো দেখাইনি দর্শকের দেখানোর একটাই কারণে আমরা পাকা গাভ কিনি মনে করেন গ্রাম থেকে, বুঝছেন?
জি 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 জি
ওই দু চার পাঁচ সাত দিনে বাচ্চা দেয়, এগুলা মনে করেন আবার রেডি করে বিক্রি করি।
রেডি করে বিক্রি করেন। আচ্ছা ভাই, আজকে
ওই জন্য আরো মনে করেন আছে ওইগুলা বাচ্চা কালকে দিচ্ছে আজকে দিচ্ছে, ওইগুলো দেখানোর মতন এখনো হয়নি।
এর আগের প্রোগ্রামে একটা টানে এক গাভী দেখা যায়, এক টানে ভাই পঁচিশ লিটার টান সকালবেলা
যে ও গাভী প্রতিবেদন ছাড়া মাত্র সাথে সাথে ওটা মনে করেন মেলা পাটি মেলা পাটি না নিতে পারে মনে করেন অনেক আফসোস।
বিক্রি হয়ে গেছে।
পরে টাকা লাগা দিছে দুইজন, তারপরেও আমি টাকা ব্যাক দিয়ে কারণ আমার তো মনে করেন গাভী মনে করেন এক বগুড়ার এক ভাইয়ের সাথে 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 নিয়ে গেছে কয়জন।
আচ্ছা তো ভাই ব্যাগ দিয়ে দিচ্ছেন। আচ্ছা, একটা গরু ভাই কয়জনে দিবেন ভাই?
আর ওইসব গরু মনে করেন তো পাওয়াই, অত বড় গরু পাওয়াও কঠিন ভাই।
আচ্ছা, আজকের প্রোগ্রামে ভাই দেখতে পাচ্ছিলাম ভাই ওইরকম একটা গাভী আছে।
আজকেও আজকেও হাই বডি একটা গাভী দেখাবো আজকে।
আচ্ছা, ওটা সকালে টানে কত লিটার হবে?
এটা সকালে একটা মনে করেন বিশ কেজি এখন দোয়া দেখা দেবো, মুখে না বাস্তব দেখা দেবো, লাইভ করে দেখা দেবো।
লাইভ কিন্তু ভাই, তাহলে কিন্তু দর্শকরা পুরো ভিডিও দেখবেন।
জি,
আজকে সরাসরি স্বপন ভাইয়ের একটা গাভী দুধ লাইভ একটা না বেশি দুধ দোয়া দিতে হবে ভাই।
আমি একটা গাভী বিশ কেজি দুধ এখন দেখা দেবো ইনশাল্লাহ। দোয়া এই গাভীটা সকালবেলা তেইশ বাইশ দুধ আসবে, তেইশ বাইশ আসবে।
সকালে তেইশ বাইশ, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ ছয় দিন যায়, সাত দিন সন্ধ্যাবেলা হবে।
সাত দিনের ভাই দুধ সেরকম নামবে না, এখন লিটার বিশ লিটার দুধ লিগেল গ্যারান্টি বোঝা যায় দিবে।
একদম লিগেল মানে অরিজিনাল দুধ মনে করেন গ্যারান্টি।
হুম,
একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি এখন এক টানে দেখা দিয়ে দেবো। দুধ দোয়ানো মনে করেন মেশিনেও অত জোরে দুধ বাড়ায় না, সেইভাবে এত জোরে গাভি।
আচ্ছা, এরকম দুধ বের হবে। আচ্ছা স্বপন ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকদের গুরু দেখায় এক এক করে।
জি দেখান গাভি দেখান।
স্বপন ভাই কি গাভী দর্শক ভাইদের দেখাচ্ছেন ভাই?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভি যাকে বলে দর্শকের দেখান,
অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি।
গাভীটা তো ভাই বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা।
এটা কত বড় গাভি, গত সপ্তাহে একটা দেখাইছি, আজকেও একটা দেখাচ্ছি, দেখান।
জি জি জি, এ তো উলান পালান তো ভাই প্রচুর উলান পালান আছে গাভীটার,
এটা গাভি তো, এসব গাভি তো হাজারে লাখে এক পিস।
হাজারে লাখে এক পিস।
জি
আচ্ছা মাশাআল্লাহ, আপনার নিত্য নতুন কালেকশন করেন সবগুলো স্বপন ভাই হাই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসেন।
জি ভাই,
আচ্ছা, এটাও ছিল আজকের প্রতিবেদনে এক নাম্বার গাভীটা, খুব সুন্দর গাভী।
জি জি।
তাতে বললেন ভাই দুধ দোয়ায় দেখায় দেবেন ভাই।
এই গাভি আজকে দুধ দেখা দেবো বুঝছেন।
জি ভাই, এই গাভীটা দুধের কথা বললেন তো ভাই, কত লিটার দুধ হবে এখন ভাই এক টানে?
গাভি এটা গাভি দুই বেলা মিলে মনে করেন তিরিশ প্লাস থাকবে মনে করেন হান্ড্রেড পার্সেন্ট।
দুই বেলা মিলে তিরিশ প্লাস দুধ, একদম গ্যারান্টি থাকবে তো ভাই?
জি জি, গ্যারান্টি গ্যারান্টি ভাই।
তাহলে গাভীটা বাইন্দে ভাই এক জায়গায় গরুটা দোহায় দেখাই দিবেন।
কত বড় গাভি দর্শকের দেখানে দেখেন, এই দেখেন, র র র র র র দেখেন আমার মাথা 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 কোনে আর গাভি কোনে।
জি জি জি, দর্শকরা দেখেন আপনারা।
গত সপ্তাহে দেখাইছি, আজকেও একটা গাভি দেখাই দেখেন,
জি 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 জি, উবার বিগ বডি গাভী ভাই।
ওভার বিগ বডি। আর দেখেন বাচ্চাটা দর্শক দেখেন, বাচ্চার বয়স আজ ছয় দিন, বাচ্চার বয়স আজ ছয় দিন।
বাচ্চা নিয়ে আসেন, বাচ্চা নিয়ে আসেন, বাচ্চা দেখাই। ছয় দিন, সার না বকনা বাচ্চা ভাই?
জি, বকনা বাচ্চা মায়ের মতনই জাত পারছেন।
মায়ের মতোই জাত পারছেন।
জি না, এখনো নাভি পড়িনি কো।
লাভিটা তো এখনো কাঁচা দেখা যাচ্ছে। আচ্ছা মাশাআল্লাহ, এখন টানে কত লিটার দুধ আপনি দোয়াই দিবেন ভাই?
এখন এক টানে দুধ আসবেন বাইশ লিটার।
বাইশ লিটার দুধ, বাইশ লিটার দুধ।
জি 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 জি,
এর পিছনে ধাক্কা দেন ভাই গরুটা, বাস বাইশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জেনুইন গ্যারান্টি থাকবে।
দর্শকরা দেখেন, এখন যদি দর্শকরা ভিডিওর ভিতর দহন করে দেখান ভাই, তাহলে কত লিটার দোয়াই দিতে পারেন?
এখন বিশ লিটার মনে করেন আমি দোয়া দেখা দেব,
আমাদের কিন্তু সরাসরি লাইভে মেপে দেখাইতে হবে ভাই।
লাইভে সরাসরি দেখা দেবো যে কতটুকুন দুধ, তারপর দর্শক দেখতে পারবেন যে গরুটার ভিতরে কতটুকুন দুধ আছে আর গরুটার বডি কতটুকুন, তারপর দর্শক দেখলেই অনুভব করতে পারবেন।
জি স্বপন ভাই, তাই চলেন গরুটা বেশি লেট করবো না, বান্ধে ভাই বাইরে গরুটা দুধ দহন করে দেখাই দেন।
জি, বাচ্চাটা রাফাত আগে আগে টক করে হাঁটা দেখাই আসে,
সামনে একটু বাচ্চা নেন, আমরা গাভীটা একটু হাঁটায় দেখাই দিই। যান ভাই যান, দর্শকদের দেখাচ্ছিলাম আমরা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ কি সুন্দর একটা গেটআপের গাভী।
দর্শকের দেখান।
খামারে এসে জাতমান দেখে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন।
এবার গরুটা খুললাম।
দর্শকরা দেখেন ভাই, এখন তো গরুটা বাঁধেন, বাঁধে দুধটা দহন করে দেখাই দেন।
জি জি জি,
তাহলে আজকে এক নম্বর গরুটা হাঁটা হুটো দেখাইলাম, এখন দহন করে দেখাই দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ফার্স্ট থেকে পালন করে দেখাই দিচ্ছেন দর্শকদের, আমরা দেখাই
বাচ্চার দিকে দেখেন একদম সপরি কলা, সপরি কলা।
সবরি কলার মতো ভাই।
জি একদম সপরি কলা।
আচ্ছা, মানে এক টানে ভাই এক পোয়া দুধ বের হবে।
এক এক টানে এক পা করে আজ দুধ বাড়াবি সেই গাভী দেখাবো দর্শক দেখান। এবার দোয়াতি লাগবে।
আচ্ছা দেখাই দেন, দেখাই দেন, বালতিটা একটু ফাঁকা করে দেখাইন ভাই, দর্শকরা দেখেন। আচ্ছা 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 দেখাই দেন।
চারটা বাড়িতে খুব সুন্দর ক্লিয়ার স্বপন ভাই।
হ্যাঁ একদম ক্লিয়ার, মানে কি
বালতিরা বালতি, হ্যাঁ বালতি একদম ফাঁকা আছে, হ্যাঁ একদম ক্লিয়ার। এবার টানেন,
বদনার লল দেখেন, খালি দুধটা বাড়ায় কেমন করে সুন্দর করি টানে টানে দুধ বের হবি।
মানে ভাই এক কথা টানে টানে দুধ বের হবে আজকে ভাই। মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন টানে টানে একদম দুধ বের হচ্ছে। আচ্ছা বালতিগুলো একদম ফাঁকা আছে সরাসরি। স্বপন ভাই হ্যাঁ রেখে দেন, এটাকে দহন করে নিই ভাই।
এই দেখেন
এখন আর টানে কত লিটার দুধ দোয়ান বুস্ট করে দিবেন ভাই, বলে দেন।
এখন বিশ লিটার দুধ হবে।
বিশ লিটার জেনুইন হবে তো ভাই?
জি, বিশ লিটার দুই লিটার বেশিও হতে পারে, আবার মনে করেন একটু ইয়ে আছে এক লিটার কমও হতে পারে, তবে বেশি হওয়ার সম্ভাবনাই বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, এক কথায় উনিশ বিশ টার্গেটে আছে আছে বিশ লিটার।
জি
আচ্ছা আচ্ছা, তো ঘোষ ভাইয়ের সাথে একটু কথা বলি ভাই, দুধ দোয়াতে কেমন মজা?
দেখেন দেখেন যে কোনো মা বোন দেখেন একদম গুলির মতন দুধ বাড়াচ্ছে, দেখেন তা ফাঁকা যায় গোয়ালের থেকে বাইরে বাই করে দোয়া দেখাচ্ছে।
হ্যাঁ জি, বাইরে কিন্তু রেখে দিছি আমরা,
দর্শক আজ যদি কাল জিনিস চেনে তাহলে আজ যাচাই বাছাই করে আজ দর্শক লিবি।
যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ
দর্শকরা দেখেন এরকম ভিডিও কিন্তু সচরাচর কেউ কয় না যে সরাসরি ভিডিওর ভিতরে লাইভ দুধ দোকানের দেওয়ান, আর আমরা কিন্তু সরাসরি লাইভ দুধ দোকান করে দেখাই দিচ্ছি।
জি জি জি
বাটগুলো কিন্তু ভাই টানে দেখাই দিচ্ছি, খুব ক্লিয়ার সুন্দরভাবে টানতেছে
জি। আরে দাঁড়ান তো কোনো খুদ আস নাকি?
ভাই। বালতি তো ভরে গেল পড়ায়, দুধটা প্রচুর বের হয়।
আরে ভাই বিশ কেজি দুধ গরুটার বডিটাও দেখা লাগবে, গরুর জাত মানও বোঝা লাগবে। গরু তো মনে করেন যে গরু বিশ কেজি দুধের গরুর তো আবার বডি থাকা লাগবে।
অবশ্যই ভাই, দর্শকরা দেখ, জি জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, কিচ্ছু বলতেছে না ভাই, সামনে পিছনে কোনো লোকজন নাই ভাই।
আর পা গুলা কি স্টেট দেখান, কোনো সমস্যা নেই। কয় গরু মনে করেন যে মোটর সাইকেল গেল,
জি মোটর সাইকেলের মাসি টাসি লাগতে পারে, একদম দাঁড়ান সামনে না হলে। দর্শকরা দেখেন,
একটা বড় ডাস আছে এখানে।
দর্শকরা দেখেন ডাসটা দেখেন, দুধ তো দোকানে প্রচুর মজা ভাই।
ওরে ভাই
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
তাকান, এই বারো লিটারই বালতি করি বাই বারো এই বারো তেরো লিটারই বালতি মনে করেন দুই বাটে করি করি ভরি যাবে, দুই বাটে করি করি।
এটা কত লিটার বালতি ভাই? আচ্ছা সামনে দুই বাটে। আচ্ছা ঠিক আছে, আমার টার্গেটে লইলাম।
হ্যাঁ সামনের দুই বাটে।
দর্শকরা দেখেন সামনে যে দুই বার দহন করতেছে, এই দুই বাটে থেকে বারো লিটার দুধ এখন সকালে টানে বের হয়।
আমি কইছি বিশ লিটার সর্বনিম্নর কথা, মনে করেন ভিডিওর তো কথাটা কতই হলি বা তো সেইভাবে বলতে হবে, দুই লিটার বেশি হোক তাও যেন সম্মান থাকে।
অবশ্যই ভাই। আচ্ছা ভাই, দর্শকরা দেখেন সরাসরি।
দুধ আমি বিশ লিটার কইছি, ক্যামেরাটা একদম সুন্দর বালতির পারে ধরবেন, আর আমি দুধ কাক কয় দেখাই না, দুধ দেখা দেবো।
হুম হ্যাঁ ভাই, কোনো নড়াস জি
গরুর দুধ মনে করেন এমনকি দুই তিন লিটার বেশি আমার মনের কাছে হান্ড্রেড পার্সেন্ট বেশি হবে, বুঝছেন?
বেশি হবে।
জি
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন আপনাদের সরাসরি দুধ দহন করে দেখাই দিচ্ছি ভাই। বালতি মালতি সরানো যাবে না, একবার লাইভ সরাসরি দুধ দোয়ানো হলে বালতিটা সামনে রেখে দিবেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন দুধ বের হয়। আসলে দুধের গাভী কিনলে ভাই কখনোই প্রতারণা লস হবে না ভাই,
এটা গাবি ভাই, এটা গাবি লাখে এক আধ পিস পাওয়া যায় ভাই, লাখে এক পিস।
লাখে এক পিস। আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকের দুধও লাখে এক পিসের মতোই হবে। দর্শককে দেখাই দিচ্ছি আমরা।
দেখছেন আমি যে করলাম তেরো লিটারই বালতি মনে করেন দুই বাটে, দেখেন তো
ভাই অলরেডি কিন্তু ভরে গেছে, দর্শকরা দেখেন দুধ কিন্তু ভরে যাচ্ছে।
এইরাম ভাই। দর্শক অনেক দর্শকই গাভী কেনে মনে করেন আশারি খালি গরুর মনে করেন যে দৌড়ের পাড়ে আসি কেনে ভাই, দৌড়ের পার না কিনে আমি দর্শক ভাইরে কব ভাই ব্যাপারী চিনি, জাত ব্যাপারী দেখি গরু কেনেন।
আচ্ছা, আর খামারে চিনে গরু কিনবেন।
খামারি আমরা মনে করেন আমরা খামারি কি, এই যে অতগুলা লোক আমরা এখানে মনে করেন খামারি সব তো কিনেই বিক্রি করি নাকি?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা গ্রাম থেকে কিনি সারি আমরা কি খামারে কি দুধ বেচি নাকি?
এক কথা ভালো ব্যবসায়িক দেখে গরু কিনতে হবে।
হ্যাঁ
আর স্বপন ভাই আমরা যেরকম তলা দেখছিলাম ভাই, তলা কিন্তু কেমরে কমে যাচ্ছে ভাই,
কিচ্ছু থাকবে না, চিটি একদম চিটি একদম।
মাংসের গাভী কিন্তু তলা থাকে কিছুটা।
এবারে দেখেন এই বালতিটা এবারে মনে করেন এই যে এই এই বালতির ভিত্তি করে বাইশ লিটার এই বালতির ভিত্তি করুক ঢালুক, ওই দুই দুই লিটার ওই বালতি ওটি ঢাল দাও,
আচ্ছা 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 আচ্ছা, বালতিটা ঢেলে রাখেন, সামনে রেখে দেন, নাহলে এই বালতি দহন করেন ওটা রেখে দেন,
এইটি রেডি ওই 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 দুই দুই ওই বালতি এর ভিতরে ঢালি ফেলা ঢালি দি
ঢেলে ফেলে দেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন দুধ দোহানে কিন্তু লাইভ দেখাচ্ছি আমরা সরাসরি। আহ দুধটা ঢালেন।
দুধটা মাপি দেখাবো যেহেতু।
জি জি, বালতিটা এইখানে রাখবেন, ফাঁকে নেবেন না, এই আমার সামনে ক্যামেরার সামনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখেন সরাসরি দেখতেই পাচ্ছিলেন। আহ আমরা একটু ভালো করে দেখাই দিচ্ছিলাম, সরাসরি এই বালতিটা দুধ দহন করে দেখাচ্ছি। দর্শকরা দেখতে পাচ্ছেন আপনাদের আগে দুধ দহন করছি, এবার পিছনে দুইবার দহন করে দেখাচ্ছি। দর্শকরা দেখেন। আচ্ছা আচ্ছা, সামনে একজন নাহলে দাঁড়ান।
এই মাছটা মাছিটা ই করে
জি ভাই, মাসে বালতিটা কিন্তু সামনে আছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন এই সাইডে।
না হয় ওইদিকে একটু আগে দি
বালতিটা একটু আগে দেন ভাই, যাতে দর্শকরা ভাবতে পারে যে হয়তো দুধ টুধ মিশাচ্ছে, আসলে কিন্তু তা না। আবার সরাসরি সামনে রেখে দিচ্ছে,
ওখানে দেয় বালতি, ওই দেয় বালতি মুখের কাছে যেখানে দিলে আর বালতি বড়
আবার ল্যাপটপ পারে বা ঢেলে ফেলতে পারে।
ভাই। নসিবে যদি কাল লাভ মারি ঢালি ফেলানি থাকে তাহলে হবি, আমি তো ভালো মনে করি তো আমি দর্শকের দেখাচ্ছি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, বালতিটা আমার সামনে রেখে দিচ্ছি। এই পুরো লাল বালতিটা কত লিটারের বালতি ভাই?
এটি মনে করেন আমার তো একটা ইয়ে যে ওই বালতি দোয়ানোর পরে এই বালতিতে আসবে না খুব, বুঝছেন তো বালতি এখানে আর একটা দেখাচ্ছি সমস্যা, আর একটা বালতি বাড়ির ভিতরে নিলে এসে বড় বালতির ভিতরে ঢালি মাপি দেখাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাই। তাহলে ভাই একটা গাভী দহন করতে তিনটা বালতি লাগতেছে ভাই।
গরু যেটি সেটি মনে করেন তো লাগবেই ভাই।
হুম, দর্শকরা দেখেন সরাসরি আপনাদের বাটগুলো দেখাই দিতে, কেমন বাট পঞ্চের মতো নরম দুধ দহন করতেছে, আপনাদের দেখাই দিচ্ছি।
মেশিং ভাই, সব গরু মেশিং। আমি তো মনে করি যে গরু কার যার কপালে যাবি জানিনি, হ্যাঁ ওর গোয়ালি মনে করেন ভরি যাবি এক গরু
জি জি, মাশাআল্লাহ। এক কথায় যারা মধ্যবিত্ত ফ্যামিলি কিস্তির টাকা দিলে গরু কিনতে চায়, তারা এই ভালো টাকা দিয়ে একটা ভালো মানের একটা গরু কিনুক ভাই।
অবশ্যই।
দর্শকরা দেখেন
এই এই ডাঁশটা এই দিক থেকে এই যে ডাঁশটা দেখি, ডাঁশটা মারার পাশে নাকি ডাঁশে খেদালি পারে।
ডাস্ট মানে মাসিমা আছে একটু
হ্যাঁ
দেখেন ভাই, ল্যাপটপ পারে দুধ ঢেলে দিতে পারে। দর্শকরা দেখেন,
এটি একটু সরা, এটি এই এটি এখান থেকে আমি আর লড়ি তাতে লেগে এটি কই ওইটা আগে তো।
হ্যাঁ মাছি যে কত, এত মাছি।
দর্শকরা সরাসরি আপনাদের দেখাই দিচ্ছি লাইভে দুধ দোয়ানো।
আর সকাল বিকাল মিলে তো স্বপন ভাই দুধ কত লিটার গ্যারান্টি থাকবে এটাই?
সকাল বিকাল মিলে দুধ পাবে মনে করেন যে তেত্রিশ চৌত্রিশ লিটার দুধ পাবে।
তেত্রিশ থেকে চৌত্রিশ লিটার মোটামুটি।
জি।
এখন দিবেন বিশটা, আর বিকালে দিবেন ভাই
বিকেলে আপনার মনে করেন দুধ পাবে বারোটা তেরোটা।
বারো থেকে তেরো লিটার, তাহলে তেত্রিশ লিটার দুধ অনায়াসেই হচ্ছে। আর গাভী গরুর ভাই মুখে দুধ ভাই, যত খাইতে দিবে ভাই তত দুধ বের হবে ভাই, পরিচর্যাগুলো ঠিক মতো করতে হবে।
দুধ তো গেলাম ভাই বিশ লিটার, তো দোয়াইনের তো যে ভাবে পাওয়া যাচ্ছে যে দুধ দুই বাটে যখন মনে করেন তেরো লিটার হয়েছে, হ্যাঁ, তাহলে ওই দুই বাটের যে টাইম লিপারে আবার বালতি লোড এই মাসে এই মাসে এই হ্যাঁ
হ্যাঁ ভাই, তাহলে জি ভাই। হুম হুম। আচ্ছা, দর্শকদের দেখার বিষয় আছে যে গরুটা শান্তশিষ্ট কেমন ভাই। এই বালতিটা সরান ভাই, দুটো ঢেলে দিতে পারে আবার। সামনে একজন নাই দাঁড়ান, দর্শকরা দেখেন ভাই। দহন করার আগে ফিনিশ করে নেবেন ভাই, তাহলে আর লাভ ঝাপ পারবে না, মাসি কম আসবে
গরু তো এক ধাপও লড়াচড়া করে না কো।
ভাই। হয়তো মাসি লাভটা পাচ্ছে, দর্শকরা দেখেন, দর্শকরা দেখতেই পাচ্ছে।
হ্যাঁ মাসি এত দুধ দোয়ানোর সময় এত মাসি আসে,
তিরিশ লিটার দুধ আছে গরুটা আসবে।
মেশিং দেখছেন দুধ বাড়াচ্ছে মেশিং,
জি জি জি। আশেপাশে ক্রেতারাও তো অনেক দূর দূরান্ত থেকে আসছে ভাই, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
কেন লোক সবসময় আসে ভাই।
আচ্ছা আচ্ছা, ক্রেতা মিতা আছে, দর্শকরা দেখে শুনে নেবে।
দেখছেন বম বোমা দুধ বাড়াচ্ছে।
হুম হুম
গাভী চিনুন দর্শক ভাইরা, গাভী খালি মনে করেন যে উলানে পানি থাকলেই কেনেন না, বুঝছেন?
জি জি ভাই জি,
উলানে পানি কিনা বাদ দিয়ে দুধ যেগুলা উলান চিটি হয়ে রয়েছে দোয়ানোর পরে ওইটা কিনুন, এক ফুটাও মনে করেন যে উলান থাকছিল না দোয়ানোর পরে।
দুধ কিনে নিয়ে যাবে। হুম হুম। আচ্ছা ঠিক আছে ভাই, দহন করতেছে, আমরা দহন তো সরাসরি দেখাই দিচ্ছি দর্শকদের, দুধ দহন করতে থাকুক আমরা দেখাই দিই ভাই। ওই টিনের বালতিটা তো ভাই ভরে গেল অলরেডি ভাই,
হ্যাঁ ওটা তো ওটাও তো ভরে যাবে
বারো থেকে তেরো লিটার দুধের গাভী বালতিটা নাকি ভাই?
দুধ। মনে করেন বাচ্চার বয়স ছয় দিন আর সাত দিন যাচ্ছে, দিন যাচ্ছে দুধ এক দুই কেজি করে এমনি বাড়তেছে, বুঝছেন?
জি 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 দেখতেই পাচ্ছেন।
আমি মনে করেন যা বলেছি, আমি তো লাইভ কখনো এরম ভাবে দেখাইনি, বুঝছেন?
জি হুম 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 হুম
আমি ওই জন্য মনে করেন ভয়ে একটু কমই বলেছি যাতে দু লিটার বেশি হোক।
বেশি হয়ে যায় অবশ্যই, রাইট।
দুই লিটার কম হলে পায় তো তখন তো মনে করেন সারা ডিস্ট্রিক্টের লোক যখন দেখি তখন তো মনে করেন আমার
জি জি জি। এই যে আশেপাশে
ভাই স্বপন ডেয়ারি মনে করেন আমি একটা কথা বলি শোনেন, স্বপন ডেয়ারি কথা যা বলে কথার সাথে কাজের মিল থাকতে হবে ভাই।
আচ্ছা ক্রেতা ভাইরা আছে তো, স্বপন ভাই কি লিগেল সবকিছু বলতিছে?
হ্যাঁ, লাখে একটা গরু মিলতেছে
লাখে এক পিস। আমরা কি দুধে কোনো পানি মিশাইছি?
না,
সব ঠিক ঠিক আছে তো?
দুধ এখন বাড়াতেইছে।
আপনারা দুধ দেখতেছেন, ক্রেতা তো আপনারা কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছেন, পাশের জেলা থেকে।
এই দেখেন, এই দেখেন বালতি এটি।
আচ্ছা, আর একটা আছে দুধ।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, এটা আর একটা বালতি দিয়ে আর একটা দহন করবেন নাকি আরো? আচ্ছা তাহলে ওই বালতি রেখে আর একটা খালি বালতি নেন।
আচ্ছা, এই বালতির দুধটা এর মধ্যে ঢালি দাও, আর এই বালতিটা এক কাজ করুন, এ দেখেন এই দুধ, এই দুধটা এই বালতির ভিতর দাও।
হ্যাঁ ফাঁকা আছে ভাই, হ্যাঁ ফাঁকা আছে, একদম ফাঁকা। হ্যাঁ হ্যাঁ ঢালেন ঢালেন।
মাশাআল্লাহ।
দুইটা একটু সরাতো না কে,
আচ্ছা এই
হ্যাঁ
এটি একটু ওখানে থো না কে, এটি ওখানে।
সরানো আপনি, আচ্ছা রাখেন, আমরা ফাঁকের থেকে দেখাই।
আচ্ছা,
হ্যাঁ এবার দহন করেন। হুম
এত দুধের গাভী আমার লাইফে গত সপ্তাহে যে একটা চার লাখ টাকা বেচছি বুঝছেন, আল্লাহর কসম কাটি করছি, গত এ সপ্তাহে চার লাখ টাকার ওই গাভীতে এত দুধ ছিল না বুঝছেন।
জি ভাই জি, এরকম দুধ হয় নাই, এরকম দুধের গ্যারান্টি ছিল গাভীগুলোতে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, আমরা তো সরাসরি দেখাই দিচ্ছি, দর্শকরা দেখেন। এখনো কত লিটার দুধ স্বপন ভাই বের হবে বলেন তো, একটা আইডিয়া করেন তো দেখি।
ভাই, এখন যেভাবে দুধ বাড়াচ্ছে আমি আগে এখন আর কিছু করতে পারছিস নি মাপার পরে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন বিশ লিটার দুধ যদি উপরে হয় তাহলে দর্শকরা অনায়াসেই নিবে ভাই, আপনার কথা কাজে মিল আছে।
তাই এটা কি কোন দর্শক লিবে না লিবে সেটা দর্শক ভাইয়ের ব্যাপার। স্বপন ডেরি স্বপন যা বলে গরু একটাও কি পরের প্রোগ্রামে পান?
আচ্ছা সব নতুন কালেকশন থাকে ভাই।
সব নতুন কালেকশন। গরু যদি দুইটা হয় তো দুইটার ভিতরে দুইটাই মনে করেন জিনিস হতে হবে, এমন বোঝা লাগবে ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন স্বপন ভাই সেরা কালেকশন দেখাচ্ছি।
আমার গরু অনেক দর্শক ভাই বলে বেশি দাম, আরে ভাই মাল তো কিনাই বেশি দামে।
ভাই সোনার দাম তো বেশি হবেই ভাই, বুঝতে হবে দর্শকদের এইগুলো।
হ্যাঁ, সোনা তো আঠারো আছে বাইশও আছে,
জি ভাই জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই, এক উলানটা একদমই চিটে হয়ে গেল ভাই, একদম চিটে হয়ে গেল।
কিছু থাকবে না, কিছু থাকবে না। দেখেন বালতি আবার লোড হবি, হ্যাঁ আবার লোড হবি।
জি জি, আবার লোড হয়ে গেল, মানে একটা গাভী দহন করতে তিনটা বালতি লাগতেছে। এরকম ভাবে কাছে বসে থেকে সকাল বিকাল যদি দুধ দেখে নেয় তাহলে স্বপন ভাই কখনোই দুধ কম হবে না ভাই।
এ দেখেন আমি একটা কথা কই শোনেন, এখন সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা, দুধটাই দাঁড়া রাখো, তিনটি বালতি দাঁড়া রাখো।
হুম, শেষ শেষ শেষ। হ্যাঁ দুধটা মেপে দেখান, কোথায় মেপবেন?
যদি এরম লাইফেও যদি কোনো দর্শক ভাই দেখি যদি কাল গরু কেনে, ইনশাল্লাহ দোয়ায় কখনো ঠকবে না।
জি
সব এবার বালতির ভিতরে ঢালো, সব এবার বালতির ভিতরে ঢালো, আরে নিচে এখান থেকে ঢালি লাও, বেকার না করতে যায় এখানে ঢালো, লাইভে দেখা দিক।
আচ্ছা, এখানে না, এখানে ঢালেন, এখানে ঢালেন, ঢালেন ঢালেন ঢালেন, হ্যাঁ সব ঢালেন
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাই, পড়ে যাবে ভাই, পড়ে যাবে, অনেক বড় বাল
ওটি ওটি ভিতরে রাখো, দাঁড়াও, ইলে আসো, এই দুধ এখানে রাখো, গরু ওইদিক ঘুরুক।
ভাই। ডিজিটাল মিটার দিয়ে কি মাপবেন?
হ্যাঁ এই মিটার লিয়ে আসো তো, আরাফাত মিটার লিয়ে যা তো, যা লিয়ে যা।
আচ্ছা নিয়ে আসেন মিটারটা, তাহলে নিয়ে আসেন মিটারটা, নিয়ে আসেন মিটারটা নিয়ে আসেন। দর্শকরা দেখতে পান সরাসরি দুধ দহন করে আপনারা দেখাই দিচ্ছি সরাসরি।
এবার তো বেশি
মিটারটা নিয়ে আসেন, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আচ্ছা আচ্ছা, একদম ডিজিটাল মিটার দিয়ে দেখে শুনে ম্যাপে নিতে পারবে, এবং কি পেপসির পেপসির বোতল দিয়েও ভাই দুধ দহন করে দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
ওই ওই যে জগ করে জগ দি মাপি দে, তিন লিটার জগ না,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন সরাসরি।
জগ জগ দি মাপি মিটারে।
আচ্ছা আবার কিন্তু এটা এটা দিয়ে মাপলেও কিন্তু হবে, এটা কিন্তু।
ভাই ভাই জগ এটা আমরা বুঝবো না ভাই, জগ মগ দর্শকরা অনেক মন্তব্য করতে পারে ভাই।
আচ্ছা ওই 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 এইটা লিয়ে আসো তো,
আরে দুই লিটার পট লিয়ে আইছি
আচ্ছা
দুই লিটার পাটলে আসো তো, একটা করে যাও, মেলার সময় হয়ে যাচ্ছে, যাও।
থাকবি তো,
আচ্ছা, মগ কি আছে ভাই? দু লিটারের মগ আছে
ওই যে দুই লিটার পট আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেগুলো ভাই ওই যে পানির মগগুলো থাকে লাল রঙের, ওগুলো নিয়ে আসেন।
ওই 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 যেগুলি।
আচ্ছা।
মিটার হচ্ছে আর একবার বাড়িতে আনতে তো বহুত সময় লাগবে না, এদের মাপ দুই
আচ্ছা আমরা অত সময় লেট করবো না ভাই।
আচ্ছা এই যে এটি কয় লিটার, এটি কয় লিটার দেখেন,
লিটার এখানে দেখা যায় না, নিচে লেখা আছে, নিচে লেখা আছে,
আচ্ছা দেখে দে দেখাই দেই ভাই, একটু ভালো করে দেখেন তো ভাই।
নিচে লেখা আছে, এই দেখেন, এই যে ভালো করে ক্যামেরা দেন, এই যে দুই লিটার
হ্যাঁ হ্যাঁ এই যে পেয়েছি, এই যে পেয়েছি, এই যে পেয়েছি দুই। হ্যাঁ ধরেন আমরা দেখাই দিই।
এই দেখেন দুই,
হ্যাঁ আচ্ছা আপনি আচ্ছা এই যে এখানে দুই লিটার, এই যে দুই
হাত ছড়া দেখেন,
এই যে।
লিটার, হ্যাঁ লিগেল, হ্যাঁ লিগেল দুই লিটার পেয়েছি, হ্যাঁ দেখা যাচ্ছে।
এই যে এখানেও দুই, এই যে এখানেও লেখা আছে, এই যে দেখা যাচ্ছে। এবার এটা দিয়ে মাপ।
আচ্ছা এই দুধটা মেপে দেখাই দেন,
আচ্ছা এখানে আসো,
দুই লিটার মাপেন ভাই, ভালো করে মাপেন,
এখানে এখানে
মাপেন। বাল রাখবেন কোথায় সেটা নিয়ে আসেন,
এই যে এটি করি, এই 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 ঘর ঢালে মাপো।
আরে ড্রামের কাজ লাও,
আমি আমি মাপতে পারবো না, মাপিলা এটা মাপো,
আর ড্রামের দেন কাজ নিলে কি হবে?
মাপে নেন, মাপে নেন।
কয় বাজে ঢালবো তুই এখান
এখান থেকে মাপি, ওটাই করো,
না
থেকে।
এখান থেকে।
ড্রামের কাছে নিয়ে যান ভাই, বড় জায়গায় নিয়ে,
পাগল ধর খালি বেশি এক লাইন বেশি
আসে আয়
বড় বড়
বোঝো তো তুমি। আমার
আয়,
বড় হ্যাঁ আর বালতি নাই তো, দুধ নাই তো, হ্যাঁ যান আগে যান আপনারা, আমরা পিছনে আসি।
সাথে আসো তুমি, না আমার সাথে আসো তুমি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সরাসরি স্বপন ভাইয়ের আজকে এক নাম্বার গাভীটা দুধ দহন করে দেখাই দিচ্ছি। ভাই কিন্তু বিশটা টার্গেট দিছে, বিশের উপরে হলে মাশাআল্লাহ। দর্শকরা দেখেন সরাসরি আপনাদের দুধ দহন করে এবং মেপে দেখাই দিচ্ছিলাম।
ড্রাম এখানে তুলে দেবো
আচ্ছা হ্যাঁ তোলেন দেখি,
ফেনা মারলাও, ফেনা মারলাও,
লিগেল দুধ যেটা ওইটা ফেনা মেনা বাদ দিবেন।
একশো টাকা ফেনা যেন থাকে না।
জি লিগেল দুধ যেটা ওইটা, হ্যাঁ একটা গেল। হ্যাঁ
পরে দে।
দর্শকরা গুনবেন, দুই লিটার দুইটা গেল ভাই, চার লিটার দুধ অলরেডি চলে গেছে।
ঢাল দে একটু। এদের এবার মাপি মাপি ভিত্তি দাও।
দুই দুই হ্যাঁ এই তিন, এ হলো চার,
তিন উনিশ পাঁচ
এই হলো পাঁচ, ছয়, হ্যাঁ সাত,
ছয় সাত
আট,
আট
নয়,
নয় দশ।
দশ। আচ্ছা এক পোয়া ভাই কম আছে, একটু দেখায় দর্শকদের ভাই। আচ্ছা মোটামুটি ভাই উনিশ লিটারের বিশ লিটার এক পোয়া দুধ কম হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আপনি কিন্তু বলেছেন ভাই বাচ্চা বয়স ছয় দিন, সেক্ষেত্রে একটু কম হতে পারে, কিন্তু ভাই আপনার টার্গেটটা কিন্তু মাশাআল্লাহ খুব ক্লিয়ার সুন্দর আছে।
হতে পারে। বিশেষ আমি যে দোয়াচ্ছি যে মাপু সেইভাবে তো আমি বলা তো ঠিক আছে
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দামটা তো চান নাই কিন্তু গাভীটার ভাই,
না। এটা এটা সরাসরি খামারে এসে দেখে নিবে ভাই,
সরাসরি খামারে এসে দুধ ধরে দেখে নিতে পারবে।
দেখে নিবে ভাই।
আচ্ছা তাহলে পরবর্তী যেটা সেটা দর্শকদের দেখ।
জি দেখেন,
দুই নাম্বার সিরিয়ালে স্বপন ভাই একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের গাভী ভাই?
এটা ব্ল্যাক জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্সড আছে।
আচ্ছা জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি জি, এটা বাচ্চা দিলে বোঝা যাবে ভাই।
গাভীটার উলান তলা তো ভাই ভালোই দেখতে পাচ্ছি, বড় সড়ো তলাই। আচ্ছা বাচ্চা দিলে ওটা ধরন বুঝতে পারবে।
জি অরিজিনাল জাত জাক্কাই গরু বুঝছেন, দাঁতে দুই দাঁত ছিল, চার দাঁত হতে যাচ্ছে।
কত নাম্বার? আচ্ছা দাঁতে কয়টা গাভীটার ভাই? দুই দাঁত ছিল, চার দাঁত হতে যাচ্ছে।
জি এগুলা দেখেন, এগুলা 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 আট দশ দিন আসতে আসতে এগুলা বস্তা হবে বুঝছেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা দ্বিতীয় নাম্বার বাচ্চা স্বপন ভাই, প্রথম রাউন্ডে দুধের কেমন ছিল ভাই আপনার জানা আছে?
দেখেন এ দেখেন এগুলা একদম এই পিসাবের ধারা পর্যন্ত এগুলা উঠে যাবে বুঝছেন।
আচ্ছা আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এগুলা এ দেখেন বস্তা, এটা এটা সাতাশ আঠাশ দুধের এবার রেকর্ড থাকবে ভাই।
জি প্রথম এটা কেমন ছিল ভাই?
এটা প্রথমেই বাইশ তেইশ দুধ ছিল,
বাইশ তেইশ। এবার দ্বিতীয় দুই এক লিটার অবশ্যই বাড়বে ভাই।
অবশ্যই বাড়বে।
আচ্ছা, আপনি এখন আপনার আইডিয়ার ক্ষেত্রে কেমন দুধের আইডিয়া দিবেন?
আমার আইডিয়া, আমার আইডিয়া তো দর্শকের নিলে চলবে না, দর্শকের মতন করে দর্শকের আইডিয়া করে নিতে হবে ভাই।
আপনি একটা আইডিয়া বলে দেন যে আপনি।
তবে আমার বলা যতটুকুন গরু ফাড়ে আমার যতটুকুন আইডিয়া আছে এতটুকুন পাবো সেই অনুযায়ী আমি বললাম। এখন দুইশের কমও হতে পারে, আবার দুইশের বেশিও হতে পারে।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাতাশ লিটার অনায়াসে আসার সম্ভাবনা থাকে।
জি, কারণ গাভী গরুগুলা যেগুলা জাত সেগুলার বৈশিষ্ট্য দেখি বোঝা যায়, বুঝছেন, বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, বসে তো দেখলে বুঝতে পারবে। চামচা কেমন পাতলা ভাই গাভীটার?
চামচুচা দর্শকের দেখান একদম রসুনের চুচার মতন কাগজ।
জি, রসুন চোচার মতো পাতলা। ওরা নাকি হাত দেওয়া যাবে ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, উলানে হাত দেওয়া মানে যে কোনো মা বোন মনে করেন যে মুখ লাগাই দিয়ে গাব গরু, তাও মনে করেন কোনো সমস্যা নেই, বুঝছেন, এসবের কোনো সমস্যা নেই।
কিছু বলবে না? আচ্ছা জি জি জি, যে কোনো
দেখেন আর কাগজ একদম কাগজ, আমি যে করছি যে এইসব গুলা মনে করেন পিসাবের ধারা পর্যন্ত মনে করেন যে চলে আসবে।
চলে আসবে মাশাআল্লাহ। দর্শকরা দেখেন। স্বপন ভাই,
জাত গাবি, এসব জাত জাত, যারা খামারি গাবি চেনে তাদের এসব এক ঝলক দেখলেই বুঝতে পারবে যে এগুলা কি জাতের গাবি।
স্বপন ভাই কোনো দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে, এই মুহূর্তে নিলে পারে দাম নেব না হচ্ছে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি, প্রেগনেন্ট গাবি, বাচ্চা হওয়ার পরে তো ডিমান্ড একটু হলেও বাড়বি ভাই, হয়তো যেটা চাচ্ছি এরকমের মধ্যেই তখন বেচা কিনা হয়ে যাবে ভাই।
প্রেগনেন্ট গাভী ভাই, যদি বাচ্চা হওয়ার পরে নেয় সেক্ষেত্রে ভাই? আচ্ছা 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 আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এখন তো দাম দরের সুযোগ থাকবে, তখন তো মনে করেন যে বৃদ্ধি করি আরো চাবো।
আর এখন হুম এখন নিলে দাম দরের সুযোগ সুবিধা থাকবে যেই।
হ্যাঁ, তখন বাচ্চা হবে অবশ্যই গরুর দামও তো বাড়ি যাবে ভাই।
আচ্ছা, এখন কিনে রাখলো, বাচ্চা হওয়ার পরে নিবে, সুযোগ সুবিধা তাহলে কেমন দিবেন আপনি ভাই?
জি, সেটা তাহলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে হবে,
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে হবে। দেখছেন কোনো এক ফুটা কোনো গলা কম্বল নাই, আর মাথাটা গোল কত সুন্দর।
দামটা বলে দেন
এই পারে আসেন, এই পারে আসেন।
ভাই, দামটা বলে দেন, কেমন দাম চাচ্ছেন গাভীটার?
হ্যাঁ ভাই,
দামটা বলে দেন।
দাম চাচ্ছি হয়তো দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি,
কথা বলতে পারবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, গাভীকে দুইটাই দেখাবেন ভাই?
গাভী আজকে যেসব গাভী আছে এগুলো এখনো কেবল সবেমাত্র বাচ্চা দিচ্ছে, রেডি হয়নি।
জি জি জি, দুই পিসই দেখাবেন। আর একটা দেখালেন ভাই দুধ দহন করার ভিডিও দেখাইলেন।
দেখি কি জি,
আচ্ছা, তো এই দুইটা নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে একসাথে?
সুযোগ সুবিধা আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে হবে ভাই,
জি, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে হবে।
আচ্ছা আচ্ছা, একটু যোগাযোগ মাধ্যমে জানিয়ে দিবেন দর্শক ভাইদের।
ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, পাবনা জেলা, স্বপন স্বপন ডেয়ারি খামার।
আচ্ছা, আপনার নাম ভাই? আচ্ছা, mobile number,
Mobile number zero one seven zero seven চৌত্রিশ বিরাশি পঞ্চান্ন সবে আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা।